আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব ওবায়দুল কাদের এমপি, ঢাকা 10-এর মাননীয় সংসদ সদস্য ও সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির জনাব ফেরদৌস আহমেদ এবং উপস্থিত সম্মানিত শিল্পী, সাংবাদিক, অতিথিবৃন্দ সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আজ আমরা একটি বিশেষ মুহূর্তে একত্রিত হয়েছি বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী। আমাদের ইতিহাস একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। বঙ্গবন্ধু ছিলেন মহান নেতা, যার নেতৃত্বে আমরা পেয়েছি স্বাধীনতা। তার আদর্শ, ত্যাগ এবং সংগ্রামের ফলে আমরা আজ স্বাধীন বাংলাদেশে বাস করছি। বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল একটি স্বাধীন ও সমৃদ্ধ বাংলাদেশের। স্বাধীনতার পরে দেশ গঠনের আওয়ামী লীগের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত ৭.৫ দশকের দীর্ঘ পথ চলায় অধিকাংশ সময় আওয়ামী লীগের নেতৃত্বে ছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং পরবর্তীতে আছেন তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের একটি বড় শক্তি হলো ঐক্য এবং তার জনগণ। আমাদের দল সবসময় জনগণের পাশে ছিল এবং থাকবে। এবং আজকে এটা বিশেষ করে বলছি যে আমি যে মন্ত্রণালয় আমি যেখানে এখন কাজ করছি, সংস্কৃতি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী, এর মন্ত্রী ছিলেন আমাদের ওবায়দুল কাদের সাহেব। এবং আজকে আমি ওনার কাছে এইটাই চাইবো যে আমি একদম নতুন এই মন্ত্রণালয়, তো উনি সবসময় যাতে আমাকে দিক নির্দেশনা দেন এবং আমার যখন ভুল ত্রুটি যা হয় উনি যেন আমাকে সংশোধন করে দেন, যাতে আমি সুন্দরভাবে সকল সাংস্কৃতিক শিল্পী এবং এই পরিবারকে নিয়ে আমার যেন পথটা চলতে পারি সুন্দরভাবে, এবং ওনাকে একজন অভিভাবক হিসাবে আমরা যেন সবসময় পাই এবং উনি যাতে আমাদের পাশে থাকে। এবং আমাদের মন্ত্রণালয় বা সাংস্কৃতিক মন্ত্রণালয় সকল শিল্পী এবং সকলের জন্যে খোলা আছে। আপনাদের যখন প্রয়োজন আপনারা আসবেন, আমি থাকবো আপনাদের পাশে। সবাইকে আবার অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধের স্মৃতি অম্লান হোক।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা।